আমি বেঁচে থাকতে গ্রামের কারো তুমি কোনো ক্ষতি করতে পারবে না।
দূর, তুমি তো নিজেই বেঁচে থাকবে না। এক মিনিট, ওই বিষ্ণু, ওই বিডিওর মেয়েটাকে গোডাউনে তুলে নিয়ে যেত, আমি যাচ্ছি। যা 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 যা।
Yes sir.
ওগো ওগো, আমি তোমাদের দুটি পায়ে পড়িয়ে মরণ খেলা তুমি খেলো না, থামাও নিজেকে, তুমি থামাও।
আমি থামতে শিখিনি, চিরটা কাল আমি এগিয়ে যেতে শিখেছি। কোন দিনের জন্য আমি মাথা নিচু করতে শিখিনি, সব সময় যেন মাথা উঁচু করে চলেছি। আজকেও চলবো, আরে ঝিমলির কাছে আমি হারবো না।
ওগো আমার কথা শোনো।
এই দেখো, কথা বলতে গেলে না একটা স্বরযন্ত্রের দরকার হয়, আর সেই স্বরযন্ত্রটাই আমি তোমার কাছ থেকে চিরদিনের মতন কেড়ে নেব। জল খাবে, জল খাবে, এই মা বুঝতে পারিনি। কে আছিস? বৌদিমণি গলায় লাগে ঠান্ডা ঠান্ডা। ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে এলো রে। কথা বলতে বলতে বৌদি ব্যথা লাগছে গো, আমার বউটা কি ব্যথা লেগেছে গো। কষ্ট হচ্ছে, কষ্ট কষ্ট। নারী হয়ে জন্মেছ আর কষ্ট সহ্য করবে না, তাই বললে হবে? আরে বাবা, এ জন্মে তো তোমাকে প্রসব যন্ত্রণা কষ্টটা সহ্য করতে হলো না। এখানে যে সমস্ত মায়েরা উপস্থিত আছে তারা জানে প্রসব যন্ত্রণায় কতটা কষ্ট সহ্য করতে হয়। সীতা, সাবিত্রী, দ্রৌপদী দেশের মেয়ে হয়ে জন্মেছ আর কষ্ট সহ্য করবে না? আরে স্বামীর জন্য এইটুকু কষ্ট সহ্য। ওরে বাপরে বাপ, শালি কি চিলচিৎকার শুরু করেছে, মাথাটাকে পুরো হ্যাং করে দিল। যা শালি। মেয়েদের জান হচ্ছে কই মাছের জান। বাবা মৃত্যু মুখ থেকে ফিরে এসেছে, একটা গুলিতে মরবে না, ওর জন্য আমাকে আরো একটা গুলি খরচ করতে হবে।